আমার পুলিশ ধরছে, আমি আওয়ামী লীগের মিছিল করছিলাম সকালবেলা, 500 টাকা দিচ্ছিল আমার 500 টাকা দিচ্ছিল স্যার, আর মাফ করে দেন স্যার।
কতগুলা এইভাবে মিছিলে কতজন ছিল?
স্যার না, মিছিলে 10-12 জন ছিল স্যার, আমি সবার নাম কিন্তু আমার মাইরা লাগবে স্যার কয়া দিলে।
বাধা দিলে কিন্তু বাঁধবে লড়াই, এ লড়াই চলবে, বাধা দিয়ে বন্ধ করা যাবে না। তবে যেসব আমলা, সামরিক বেসামরিক এবং যে বাহিনীর যেসব লোক, সরকারের চেলা চামুন্ড, যারা এই লকডাউন শেখ হাসিনার কর্মসূচিকে বাধা দেবেন, তাদের নাম ঠিকানা আমরা ধরে রাখছি, কেউ নিস্তার পাবেন না।
বাবা একটু চিন্তা করে কথা বল।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, এরই মধ্যে জননেত্রী শেখ হাসিনা সারা দেশব্যাপী লাগাতার কর্মসূচি ডাক দিয়েছেন। কর্মসূচি চলবে মানে অনির্দিষ্টকালের জন্য। তথা আপনারা যারা আছেন এই মুহূর্তে রাজপথে, বিশেষ করে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে সবচেয়ে বেশি নজর রাখুন। দেখছেন এর মধ্যে ইউনূস দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, তথা ও কিন্তু যে কোনো সময় পালাই যাবে দেশ থেকে। ওকে পালাই যাওয়ার কোনো সুযোগ কিন্তু দেওয়া যাবে না। যে কোনো ভাবেই হোক না কেন একজন উপদেষ্টা যেন দেশ থেকে পালাই যেতে না।
জি স্যার।
হ্যাঁ অলোক।
জি
কি বাবা? হ্যাঁ, তুমি নর্মাল ফোনে করো, ইন্টারনেটে অবস্থা ভালো না, শোনা যাচ্ছে না।
নর্মাল ফোনেই।
আচ্ছা বলো বাবা।
সন্ত্রাসীরা তো বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে, এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো।
না করতেছে, আমরা ওদের আবার ব্যবস্থা নিচ্ছি আমি। আর আবাহনী ক্লাবে কি আগুন দিচ্ছে?
ওরা মনে হয় সচিবালয় তো আক্রমণ করছে, আবাহনী ক্লাবে সচিবালয় একবার আক্রমণ করছে, আপনি জানেন না?
কোথায়? না।
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী তো ওইখানে আছে, সচিবালয় কয়েকবার ওরা আক্রমণ করছে।
হ্যাঁ
ওরা রাতে যদি আবার কোথাও কোথাও বিভিন্ন সংবেদনশীল বাসা বাড়িতে আক্রমণ করে তাহলে তো ইয়ে হবে।
না, রাত্রিবেলা সব ভিজিলেন্স থাকবে এবং এতদিন তো আচ্ছা ঠিক আছে, আমরা কিছু ব্যবস্থা নিচ্ছি। একটু আস্তে আস্তে অনেক জায়গায় গ্যাদারিং ক্লিয়ারও হচ্ছে।
ওরা মনে হচ্ছে না ইয়ে করবে, ওরা রাতে মনে হয় ওদের আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী তো আমাকে তাই বললো, আভাস দিল, এবং আপনাকে মনে বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ না ইয়ে করে করবেন নাকি,
কি করবো
মানে সেনাবাহিনী দিবেন?
বাবা, একটু চিন্তা করে কথা বল।
জি
ওইটাই তাদের আকাঙ্ক্ষা।
বুঝতেছি, আমি টেকনিক্যালিটি বুঝতেছি, কিন্তু ওরা মনে হয় ওই পথে নেওয়ার জন্য ইয়ে করছে।
হ্যাঁ কাজে না, হ্যাঁ ওইটাই তো দরকার নাই, ওটা দরকার নাই। আমি সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে। এখন তো আমরা অন্য ইয়ে করছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি, আর হেলিকপ্টার ইয়ে হচ্ছে, মানে কয়েক জায়গায়
তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা যাবে।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো,
জি
ওটা বলা আছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 জি। মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ, তোকে পাঠায় দিই র্যাবরে।
হ্যাঁ জি, তাহলে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওপেন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে,
জি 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 জি
ওটা বলা আছে। এখন আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে, তারপর তো এই মডেল,
জি হুম হুম। না, রাতে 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 স্টুডেন্ট না, রাতে হলো ওরা সন্ত্রাসী।
হ্যাঁ না কি করছে তোমার, যে আমাদের রেসিডেন্সিয়াল মডেল স্কুলের একটা বাচ্চা ছেলে, তার শিক্ষকটাই ডেকে নিয়ে আসছে, শিক্ষকটাকে আবার শিবির করতে, ওরা জানে না।
হুম হুম
তারপর সেই ছেলেটা মারা গেছে, তার মাত্র বুকে একটা গুলি, অথচ পুলিশ কিন্তু কোনো রিভলভার ব্যবহার করেনি।
হুম জি।
এরকম ঘটনা তারা ঘটাচ্ছে সব জায়গায়।
আপনি সর্বোচ্চ নিরাপত্তা ইয়ে করেন।
আগুন দিয়ে বিআরটি না, বিটিআরসি বন্ধ করে দিচ্ছে, পুরাই দিচ্ছে, বিটিভি পুরাই দিচ্ছে, এখন তো ইন্টারনেট বন্ধ, সব পোড়াই দিচ্ছে, চলবে কিভাবে?
জি জি, এটা ভালো হয়েছে। জি
না, পোড়াই দিছে, মেশিনপত্র সব পুড়ে গেছে। আমি বলছি যা যা পোড়াতে, আমাদের সেতু ভবন পোড়াইছে,
জি। ওরা রাতে মানে আরো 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 ব্যাপক আক্রমণ করবে আর কি রাতে।
তারপরে দুর্যোগ, হ্যাঁ দুর্যোগ ব্যবস্থাপনা সেটা পোড়াইছে।
জি, কারণ এই যে আমি ফিরলাম, আমি দেখলাম যে রাস্তা রাস্তায় ওরা বিভিন্ন জায়গায় ইয়ে করতেছে।
কোন কোন জায়গায়?
বনানী তো, বনানী গুলশানে তো সচরাচর করে না, কিন্তু বনানী গুলশানে ওরা ইয়েতে চলে আসছে, অথবা কোথাও কোথাও ইয়ে করতে পারে।
তাহলে ঠিক আছে,
মুভমেন্ট আছে সব জায়গায়।
ঠিক আছে, আমি দেখছি,
জি
তোমার সাবধানে থাকবো।
জি, আমি সাবধানে আছি।
আচ্ছা আচ্ছা,
গণ ধরপাকড় করতে হবে, সব ভরে ফেলতে হবে রাতের মধ্যে।
না না, ওরা বলে দেওয়া আছে অলরেডি, আর তো রাইট গাড়ি হলেই শুরু হবে।
জি জি।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, এরই মধ্যে জননেত্রী শেখ হাসিনা সারা দেশব্যাপী লাগাতার কর্মসূচি ডাক দিয়েছেন।
তাদেরও আমরা ব্যবস্থা নিচ্ছি।
কর্মসূচি চলবে মানে অনির্দিষ্টকালের জন্য। তথা আপনারা যারা আছেন এই মুহূর্তে রাজপথে, বিশেষ করে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে সবচেয়ে বেশি নজর রাখুন। দেখছেন এরই মধ্যে ইউনূস দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, তথা ও কিন্তু যে কোনো সময় পালাই যাবে দেশ থেকে, ওকে পালাই যাওয়ার কোনো সুযোগ কিন্তু দেওয়া যাবে না। যে কোনো ভাবেই হোক না কেন একজন উপদেষ্টা যেন দেশ থেকে পালাই যেতে না পারে, একজন সমন্বয়ক, অন্তত গুইনা গুইনা 151 জন সমন্বয়ক এবং যতগুলো উপদেষ্টা আছে কেউ যেন দেশ থেকে ভাইগে না যেতে পারে। সুতরাং আমাদের বিশেষ একটা গ্রুপ যারা বিশেষ করে গেরিলা বাহিনী যে সকল ভাইরা আছেন, এয়ারপোর্টের দিকে নজর রাখুন, যে কোনো সময় কিন্তু এটা পালাই যাবে, আর কোনোভাবে পালাইতে দেওয়া যাবে না। সুতরাং আপনারা যারা আছেন রাজপথে সজাগ দৃষ্টিও রাখতে হবে। আর বিশেষ করে একটু পরপরই মনে রাখবেন, আমাদের কোনো তথ্য কিন্তু মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে না, তাই অনলাইনে আমাদের নির্ভরযোগ্য। সুতরাং অনলাইনে আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে। আল্লাহ সবাই সঠিক প্রদান করুন, যার যার সেফ ভাবে থাকতে হবে, নিরাপদে থাকতে হবে। গেরিলা কায়দায় হামলা হবে, আমরা হামলার চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত আমরা কেউ রাজপথে নামবো না। জননেত্রী শেখ হাসিনা যে লাগাতার কর্মসূচি দিয়েছে, সেই লাগাতার কর্মসূচির মাধ্যমে চূড়ান্ত বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এই নভেম্বরের মধ্যে ইউএসএ চ্যাপ্টার ক্লোজ করবো, ডিসেম্বরের মধ্যে জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশ করবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝান।
বাধা দিলে কিন্তু বাঁধবে লড়াই, এ লড়াই চলবে, বাধা দিয়ে বন্ধ করা যাবে না। তবে যেসব আমলা সামরিক বেসামরিক এবং যে বাহিনীর যেসব লোক সরকারের চেলা চামুন্ড, যারা এ লকডাউন শেখ হাসিনার কর্মসূচিকে বাধা দেবেন, তাদের নাম ঠিকানা আমরা করে রাখছি, কেউ এটা পাবেন না।
তোমার নাম কি?
আমার নাম সোহাগ।
তোমার পুলিশ ধরছে কেন?
আমার পুলিশ ধরছে, আমি আওয়ামী লীগের মিছিল করছিলাম সকালবেলা, 500 টাকা দিচ্ছিল আমারে 500 টাকা দিচ্ছিল স্যার, আর মাফ করে দেন স্যার।
কতগুলা এইভাবে মিছিলে কতজন ছিল?
স্যার না, মিছিলে 10-12 জন ছিল স্যার, আমি সবার নাম করে দেবো, কিন্তু আমার মাইরা লাগবো স্যার কয়ে দিলে আমার।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছিলেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টস বক্সে জানাবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য।